তোর আওয়ামী লীগ কই, তোর যুবলীগ কই, তোর ভারতের দাদা বাবুরা কই,
মুক্তালিক কই?
তবে ছাত্রলীগ নেত্রী আতিকা বলেছিল সাত মিনিটে তারা ক্লিয়ার করবে না, সেই
মুক্তালিক কই? আতিকা বলেছিল সাত মিনিটে ঢাকা ক্লিয়ার করবে, কিন্তু পরের দিন তাকে শুধু সাত মিনিট না, সাত হাজার মিনিট, সাত হাজার ঘন্টা এরকম অনেক সময় পেরিয়ে গেছে, কিন্তু আমরা আতিকাকে আর খুঁজে পেলাম না। এখানে বাংলাদেশের ছাত্র জনতা তাদের পুরোপুরি খেলে দিয়েছে।
তবে ওবায়দুল কাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? ওবায়দুল কাদের
ঢাকাতে ফিরে আসো
আমি বলতে চাই, কাওয়াকাতে আপনি যেখানে আছেন ভালো থাকেন, বাংলাদেশে আসার দুঃস্বপ্ন চিন্তা করেন না, তাহলে যে কি হবে এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে।
তবে শেখ হাসিনা বলছে টুপ করে ঢুকে পড়বে, এই বিষয়ে কি বলবেন?
শেখ হাসিনা এরকম অনেকবার বলে টুপ করে ঢুকে পড়বে, কিন্তু ঢুকতে পারে না।
চট করে।
ইভেন হ্যাঁ, চট করে ঢুকে পড়বে। ইভেন সে ভারতে কোথায় আছে, ভারতীয় যে সরকার, মানে তার যে জামাইয়ের অধীনে যে সরকার মোদি, তারা আজ পর্যন্ত তাকে ক্যামেরার সামনে আনেনি, তাহলে সে কিভাবে বাংলাদেশে ঢুকে পড়বে? আর এতই সহজ, পৃথিবীর ইতিহাসে যারা স্বৈরাচার ছিল, যাদের পতন হয়েছে, যারা দেশ ছেড়ে পালিয়েছে, কখনোই কোনো স্বৈরাচার ব্যাক করেনি। এরশাদ সাহেব ছিল, ব্যাক করতে পারেনি। আমার বিশ্বাস হাসিনাও কখনো পারবে না। আর আওয়ামী লীগের কবর রচিত হয়েছে। This is the final fact, final talk.
ঠিক আছে, এক সাইডে নেওয়া যাবে না।
ভাই শুনেন।
ভাই আপনি কিছু বলবেন?
হাসিনা বলেছিল, হাসিনা বলেছিল যে শেখ হাসিনা।
আপনি কেন আসছেন?